গরম গরম চটপটি খাওয়ার জন্য চটপটির ডাল পানিতে ভিজিয়ে রেখে সেদ্ধ করার জন্য চুলোতে প্যান বসিয়ে দিলাম। আমি আজ গরম গরম চটপটি তৈরি করব। এই তো আমি একটা হাঁড়িতে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ পানির মধ্যে ডালগুলো দিয়ে নিচ্ছি। এর সাথে পরিমাণ মতো লবণ এবং এর সাথে একটু বেকিং সোডা 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম, যাতে ভালোভাবে সেদ্ধ হয়। সাথে একটু টেস্ট আসার জন্য টেস্টিং সল্ট অ্যাড করে নিলাম। এখন আমি ভালো করে জাল করে নিচ্ছি খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই যে সাথে অর্গানিক একটা গোলমরিচের গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম, দিয়ে সামান্য পরিমাণ মতো একটু হলুদ দিছি, সেটা আপনারা না দিলেও পারবেন। সাথে এই যে ডিম কুচি করে সেদ্ধ ডিম আমি কুচি করে ভালো করে নিলাম। এদিকে কতগুলো ফুচকা ভেজে নিয়ে সেগুলো ভালো করে ভেঙে নিলাম। আলু সেদ্ধ করে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। একটু জাল জাল করে চটপটিগুলি আজকে রান্না করব। এই যে সেদ্ধ করা চটপটিগুলো আমি বাটিতে তুলে রেখেছি। এদিকে আমি তেঁতুল আগেই ম্যাশ করে আমি সেগুলো ডিপে বরফ করে রেখেছি। সেখান থেকে 2-3 টুকরো তেঁতুলের বরফ দিলাম, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচা, এই সাথে লেবুর রস অ্যাড করে নিলাম। সুন্দরভাবে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো কুচা উপরে দিয়ে লেবুর রসটা ভালো করে দিয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো গুঁড়ো করে ম্যাশ করা শুকনো মরিচগুলো সাথে দিয়ে নিলাম। এই সাথে আমি এখন ম্যাশ করে রাখা আলুগুলো অ্যাড করে নিলাম। ফুচকা তৈরি করার জন্য আমি সিদ্ধ সব কিছুর সাথে আলুগুলো ম্যাশ করা দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে ভালো করে এর সাথে এখন দিয়ে নিলাম ফুচকা গুঁড়ো করে রাখা সেই ফুচকাগুলো সাথে দিয়ে রাখলাম। ওই যে ম্যাশ করে রাখা বললাম তেঁতুলের রস আমি আগেই ডিপে ফ্রিজ করে রেখেছি, সেখান থেকে তেঁতুলের রস 4 টুকরা বরফ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কুচো করে রাখা ধনেপাতা, ডিম সব কিছু অ্যাড করে আমি খুব সুন্দর করে পরিবেশন করার জন্য বাটিতে সাজিয়ে নিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, আমার ঘ্রাণও অনেক সুন্দর আসছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।